এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, সম্পূর্ণ ভিডিও আমি আপনারা দেখাইমু। এই ভিডিওর মাধ্যমে আপনারা যে মানুষটারে দেখতে পাইতরা, এই মানুষটার নাম হইল জাহানুর আলম মজুমদার। জাহানুর আলম মজুমদার ডে মানুষে বারবার প্রাণে মারার ধমকি দেন, অথচ বারবার তারে মানুষে অ্যাটাকও করেন প্রাণে মারার জন্য।
যে ড্রাগস মাফিয়া কালাম, তার ফার্স্ট দশজন মানুষ মিজোরাম জেলো এখনো আসেন ড্রাগস কেলেঙ্কারির কারণে। হে গত দুই হাজার তেইশও তার বাড়ি থেকে ড্রাগস ধরিয়া নেওয়া হয় তিহাল বাজার আমারে পায় না, পাবলিকে বাসাইন গাড়ি ভাঙ্গিয়ে তারা এখানে যায়। যেদিন হামলা হয়েছিল এই কপি আমি থানাত দিছি। যেদিন হামলা হয়েছিল কারা কারা হামলা করছে এই দেখেন, এই কাগজপত্র সব আমার কাছে আছে। এটা আমি কচুদরম থানার ওসি সাহেবরে এফআইআর এর লগে অ্যাটাচমেন্ট করিয়া এরকম রিপোর্ট আমি তারা দিছি। দেওয়ার পরে কোনো অ্যাকশন দিছে না। যে প্রথম দিন আমার হামলা তারা করছিল, আমি কইছিলাম আমার কাছে পয়সা আসলো চার লাখ পঁচিশ হাজার টাকা, এটা রেকর্ড আছে, আর ব্যাংকের সিসিটিভি ফুটেজ আছে, আপনারা ইনকোয়ারি করতে পারবা। টাকা আসলো আর ওদিন আমার হামলা করা হয়েছে। এর পিছনে কিতা রহস্য আছে, পুলিশে এখনো কোনো তদন্ত করডা না। আমি আমার লিগেলি কমপ্লেন দিছি। আর এখন পুলিশে আমার কইতরা যে আপনি আও ওসি সাহেবে থানা যাইয়া একটা মামলা করো। আমার কথা হইল, আমি যখন মার্চের পঁচিশ এক মামলা করছি লিখিতভাবে দিছি, আবার চব্বিশ তারিখের পরে পঁচিশ জুলাই তার এক কমপ্লেন আমি দিছি, এরপরে আরেকটা অনলাইনেও আপনি পঁচিশ তারিখের হামলা বাদে ছাব্বিশ তারিখ দিলাম। এরপরেও যদি আপনার যথেষ্ট এভিডেন্স হয় না, C C T V footage, video on spot গাড়ি ভাঙ্গা হয় না, এরপরে আপনি অ্যাকশন লইন না, তো এখানে বুঝা যায় কোনো না কোনো পলিটিক্যাল ফোর্স রইয়া গেছে ড্রাগস মাফিয়াদের সমর্থনে। তারা কারা এই কেসের লগে তারা লিঙ্ক হইব, তারা আমার কেস দ্বিতীয় কেস হওয়ার পরে আমার ধমকি দিছে কেস উঠাইবার লাগি, যেগুলা পলিটিক্যাল লিডারে স্থানীয় লিডারে দিছে, তার এভিডেন্স প্রমাণ আমার ফ্যামিলির সাথে আমি রাখছি। প্রয়োজনে আমার কিছু হইলে আমি এটা ভাইরাল করাইয়া দিব সমাজের মাধ্যমে, সাংবাদিক মাধ্যমে। আমি প্রেস করিয়া যে সময় সাংবাদিক মাধ্যমে এরকম আমার বিষয়টা তুলিয়া ধরি, তখন তারা দলবদ্ধ হইয়া ফেক আইডি বানাইয়া সোশ্যাল মিডিয়া আমার বিভিন্ন এলিগেশন করে আর ব্ল্যাকমেল করার চেষ্টা করে। এখন প্রেজেন্টলি আমার ধমকি দেয় যে বাড়ির থেকে আমি বার হইতাম, বাজারও আইয়া তারা ঘুরে, আমি সোশ্যাল মিডিয়া সব আপডেট দিয়া রাখি, আর আমার বাড়ির সামনে গাড়ি লিয়ে ঘোরাঘুরি করডা, আর জোরে স্পিডে আইয়া এখানে হরন বাজাইতরা, ডাকিতরা চিল্লাইয়া বার হইয়া যা, এই পরিস্থিতি। কিন্তু প্রশাসনে আমার কইতরা আবার থানাতে আইয়া কমপ্লেন দেব, কচুদরম থানার। আমি আবার থানাত যাইমু, যাওয়ার পরে আবার যদি আমার উপরে হামলা হয়, এটার জিম্মাদার কি কচুদরমর ওসি সাহেব হইবা? যদি তাই রেসপন্সিবল হইয়া ইন রাইটিং আমার ইনভিটেশন দেন, স্কট দিয়া নেন, আমি কচুদরম থানায় যাইমু, নাইলে যাইতাম না। দুই নম্বর বিষয় হইল, আমার বাড়িতে আমি সুরক্ষা নিগরানির ভিতরে বর্তমানে আছি, জানি না কত সময় সেফ রইমু।
ইনকেস কোর্টও যাই যাওয়াত লাগে, যদি একশো সাত কেস করাত লাগি, কত হামলা হইলে সে রিস্ক লইব। এর কারণে আমি সামাজিক মাধ্যমে সমস্ত সমাজ, সমস্ত প্রশাসন, সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত বুদ্ধিজীবী সমাজ, স্টুডেন্ট সমাজ এবং সবাইরে আমি বিনম্র অনুরোধের সাথে রিকোয়েস্ট করি যে এই দেশ কানুন ব্যবস্থার এই পরিস্থিতি, এই দুর্দশা যেভাবে হইছে, যেভাবে সামাজিক মাধ্যমে আমার হামলা করা হওয়ার, এই হামলা আমার উপরে করা হন না, এই হামলা গণতন্ত্রের উপরে করা হয়। যে ড্রাগস মাফিয়া কালাম, তার ফার্স্ট দশজন মানুষ মিজোরাম জেল এখনো আসন ড্রাগস কেলেঙ্কারির কারণে। হে গত দুই হাজার তেইশও তার বাড়ি থেকে ড্রাগস ধরিয়া নেওয়া হয়, হেরো কয়দিন আগে তার শ্বশুর বাড়ির থেকে ড্রাগস ধরিয়া নেওয়া হয়েছে। এই অঞ্চলের রমনমা রমা পরিস্থিতি বানাইয়া ঘুরে তার গাড়ি দিয়া আর ড্রাগস আর পয়সা দেখাইয়া যুবক সমাজরে বরবাদ করে, স্টুডেন্টরে বরবাদ করে, বন্দুক পিস্তল দেখায়, এটার ব্যবসা করে, মানুষের ধমকি দেয়। অনেক মানুষে এই বিষয়ে জানেন, ডরাইয়া কেউ তার বিষয়ে এফআইআর করা যায় না, কারণ হে প্রাণে মারার হুমকি দেয়। আমি সমাজসেবী ব্যক্তি, সংগঠন করি, আমি খেউরে ডরাই না, আমি সংবিধান মানিয়া চলি, যার কারণে সংবিধানে আমারে বাধ্য করছে আজকে আমি এই ড্রাগস মাফিয়ার বিরুদ্ধে আমি উপরে আমি অভিযুক্ত করিয়া কমপ্লেন দিছি। কিন্তু প্রশাসনে আমারে সাথ দেন না, সমাজে আমারে কিতা সাথ দিব এটা আমি জানি না। কিন্তু যেগুলা মানুষ সাদা কাপড় লাগাইয়া দুল ছিটা দিয়া সাধারণ মানুষের উপরে ড্রাগস সিন্ডিকেটের মাঝে জড়িত আছেন, তারা খুবই শীঘ্রই জনসম্মুখে আইব। গোটা পূর্ব সোনাই, গোটা কাছাড় ডিস্ট্রিক্টের মানুষে দেখবা যে আসলে তারা পলিটিশিয়ান না জনসম সমর্থনে কাজ করে, না ড্রাগস মাফিয়ার সাথে পয়সা লইয়া রাজনীতি খেলায়, ড্রাগস মাফিয়ার শেল্টার দেওয়ার কাম করে আর এটার কন্ট্যাক্ট নেয়। আজকে এই কালাম ড্রাগস মাফিয়া যেটা, তার বিরুদ্ধে আমি অতটুকু কই, হে পুলিশরে ডরায়, ইউনিফর্ম বর্দি দেখার বাদে কালামর পাবে থরথরি কাঁপে। আজকে সেই কালামে খবরে শোনা যার থানার ভিতরে যাওয়া, আমার গাড়ি বন্ধ থাকা সত্ত্বেও তার জুলুস মিটাইতে করিয়া তার মানুষ লইয়া থানার ভিতরে গিয়া গাড়িতে আক্রমণ করে। এটা থানাত আওয়া যাওয়া করে, রোমিং করে, তার টিম পুরা সিন্ডিকেট কসুদরম থানাত যাইতরা। এখানে কিতা বুঝা যায়, কিতা উদ্দেশ্য দেয়, এটা সমাজের মানুষে কিতা দেখেন না, পুলিশ প্রশাসন কিতা এখনো নিরপেক্ষ অবস্থায় আসেনি। এটা আমার আওয়াজ আমি আপনারা উঠাইলাম। থানার সিসিটিভি ক্যামেরা চেক করা হোক, থানার পুলিশ স্টাফ যারা আসন তারার কল হিস্ট্রি চেক করা হোক, থানার পুলিশ অফিসার যে র্যাঙ্কর যারা আসন তারা এবং কালামর ট্রাইবেল ওয়াইফ যেটার কমিউনিকেশন আরেক ট্রাইবেল অফিসারের লগে মাথা সহজে যায়, তারার কল হিস্ট্রি চেক করা হোক, থানার ড্রাইভারে আর কালামে কিতা সম্পর্ক আছে এটা দেখা যাক ওসি ড্রাইভারে। এরপরে ওসি সাহেবের ড্রাইভারের বাই কালামর সিন্ডিকেট ও ইম্পাল তাকিয়া কি রকম সিন্ডিকেট চালাইয়া এটার বিষয় দেখা উচিত। তার চার পাঁচটা সিম ব্যবহার করে, এইগুলা নম্বর জনসম্মুখে আছে, পুলিশ প্রশাসনে জানে, খেনে অ্যাকশন লেয় না। আজকে আইবি খানে চুপ, আইবি খাজ করে যাইতরা, কিন্তু আইবি কালামর এগেনস্ট অ্যাকশন খেনে লইন না, এসপি স্পেশাল ব্রাঞ্চে খানে অ্যাকশন লইন না, এর পিছনে রহস্য কিতা আছে? এটা আমি আওয়াজ তুলি ধরলাম। আমি জানি না কত সময় জিন্দা আছি, কত সময় মর্ম।
যত সময় আছে আমি আমার সত্যতার আওয়াজ উঠাইম। আপনারা পাশে থাকুন না থাকুন, আমার আমি কোনো পরোয়া করি না। আমি একলা থাকমু আর সংবিধানের সাথে থাকমু, আওয়াজ উঠাইমু। আমি ন্যায় বিচার আপনার কাছে চাই। যতক্ষণ আছি আপনার বাচ্চাইন্তর ভবিষ্যতের লাগে আমি লড়াই করব। আমি দৃষ্টি আকর্ষণ করিয়া যে ইয়ার রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যার, আমাদের এখানের বিশিষ্ট নেতা, সবচেয়ে সম্মানী ইজ্জতি নেতা, আমরার চোখের সামনে কৌশিক রায় সাহেব, তাই সবার সাথে ন্যায় করেন। থানার দৃষ্টি আকর্ষণ করি, এসপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করি, জেলা শাসন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, পরিমল শুক্লবৈদ্য স্যারের দৃষ্টি আকর্ষণ করি, আমি কৃষ্ণেন্দু পাল মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করি। এই যে পরিস্থিতি বরাকভ্যালিতে ড্রাগস সিন্ডিকেটের ভয়াবহ পরিস্থিতি, আগামী যুবক সমাজরে বরবাদ করার যে ষড়যন্ত্র, লোকাল পলিটিশিয়ানের সাপোর্টে শেল্টার হইয়া যেগুলা করডা আজকে পুলিশের নাকত দম করি রাখছন, ওসি হলে সাধারণ ওসি ডরাইতরা তারার বিরুদ্ধে আওয়াজ উঠাইতে পারডা না। তারা মানুষের ধমকি দেয়, পুলিশ লইয়া বাড়িতে ইয়া তোমার বন্দুক দিয়ে শুট করি মারি ফেলাই দিম, এইরকম ধমকি আমারে দেয়। এইরকম সাহস তারা কিভাবে পায় সেটার জবাব প্রশাসন দেখুয়া। আর যারা আমার সম্মানীয় অথরিটিস এবং সিএম পিএম থেকে লইয়া সবরে আসামর যারা জন সমর্থনে আসন বা জনতার সাহায্য করা এন্টি ড্রাগস ড্রাগসের এগেনস্টে আসন, সবার আমি অনুরোধ করি, আপনারা কিতা আমার দ্বারা এখন দাঁড়াইতা না? আপনারা ড্রাগস মাফিয়ার বিরুদ্ধে কিতা আমার সাহায্য দিতা না? আজকে আমি স্বেচ্ছাইর আওয়াজ উঠাইলাম করি একলা করলাম নি, আমার এই আওয়াজ মুখ্যমন্ত্রী পর্যন্ত যাতে ফসানি হয়, অমিত শাহ সাহেব পর্যন্ত ফসানি হয়, আর ড্রাগস সিন্ডিকেটের বিরুদ্ধে স্পেশাল ইনকোয়ারি করা হয়, স্পেশাল এসআইটি বুয়া হোক।
জাহানুর আলম মজুমদার খে আর জাহানুর আলম মজুমদারকে মানুষে বারবার প্রাণে মারার হুমকি কিতার লাগিয়ে দেন, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাহানি আপনারা জানতে পারবা। ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা আর ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা। দুই হাজার চোদ্দ থেকে জাহানুর আলম মজুমদারের মানুষে প্রাণে মারার নিশানা বানাইছেন। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যতটুক জাহানুর আলম মজুমদারের বিয়াফারে আমি নিজে জানতাম পারছি, অতটুক জিনিস আমি আপনার সামনে তুলিয়া ধরার চেষ্টা করিয়া। জাহানুর আলম মজুমদারের কয়েকটা জিনিস আছে, জাহানুর আলম মজুমদারের কয়েকটা জিনিসের কারণে তারে মানুষে প্রাণে মারতে চায়। দুই হাজার চোদ্দ থেকে জাহানুর আলম মজুমদারে আমি ফেসবুকও দেখি আর বা সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যতটুক জানতাম পারছি, যতটুক চরিত্র আমি জাহানুর আলম মজুমদারের দেখতাম পারছি, অতটুক চরিত্র হিসাবে আমি আপনারারে এই জিনিস খানাইন হইয়ার। এক নম্বর কারণ হইল এই জিনিস খানাইন, জাহানুর আলম মজুমদারে বারবার এই জিনিস খানাইন তোর দাবা করেন যে তান যে এরিয়া আছে তান এরিয়ার মাঝে অনেক মানুষে ডাক্সর ব্যবসা করেন, হিরণের ব্যবসা করেন, মোটামুটি নিশাজাতি জিনিসের ব্যবসা করেন। এইসব জিনিসের উপরে জাহানুর আলম মজুমদারে অন্যার প্রতিবাদ করেন, আওয়াজ উঠাই দেন। এর কারণে জাহানুর আলম মজুমদারকে বারবার মানুষে প্রাণে মারার হুমকি দেন।
অথচ দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি যতটুক জিনিস জাহানুর আলম মজুমদারের দেখতাম পারছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই জিনিসখানাইনও দেখতাম পাইছি, সব সময় জাহানুর আলম মজুমদারে অন্যায়ের প্রতিবাদ করেন, অন্যারে কোনো সময় সাপোর্ট দেন না, অন্যায়ের সাপোর্ট করেন না। যেই মাথানাইন মাতইন সাচ্চাই মানুষের সামনে তুলিয়া ধরেন। এই ভুলের কারণে আজকে জাহানুর আলম মজুমদারের মানুষে প্রাণে মারার হুমকি দেন সব সময়। তো আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, বা জাহানুর আলম মজুমদার বাইরেও আমি এই জিনিসখানাইন কইতাম চাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেজান ভিডিও তোমার দেখিয়ার অন্যায়ের প্রতিবাদ ঘটায়, তুমি সকল লড়াই ঘটায়, কিন্তু তোমার সকল লড়াইয়ের সাথ সকল মানুষে দেয় না। এর কারণে জাহানুর আলম মজুমদার আজকে মানুষে প্রাণে মারার হুমকি দিতরা। জাহানুর আলম মজুমদার যদি এইভাবে অন্যায়ের প্রতিবাদ করতে থাকেন বা ডাক্সর প্রতিবাদ করতে থাকেন, হিরণর প্রতিবাদ যদি করতে থাকেন, নেশাজাতি জিনিসের প্রতিবাদ যদি করতে থাকেন, তো যারা এই নেশাজাতি জিনিসের ব্যবসা করে এরার ব্যবসা মানে বন্ধ হয়ে যায়, এরা এই ব্যবসা করতে পারে না জাহানুর আলম মজুমদারের কারণে। এর কারণে জাহানুর আলম মজুমদার রে মানুষে বারবার প্রাণে মারার হুমকি দেয়। জাহানুর আলম মজুমদার রে আমি যতটুক ফেসবুকের দ্বারা চিনতাম পারছি অতটুক জিনিস আমি আপনার সামনে তুলিয়া ধরছি। কারণ জাহানুর আলম মজুমদার রে দুই হাজার চোদ্দ থেকে আমি ফেসবুকের মাঝে দেখি, আর সবসময় মানুষটাই অন্যের প্রতিবাদ করে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানির চেষ্টা করে, সবসময় অন্যের বিরুদ্ধে আওয়াজ উঠায়। তার কারণে আজকে জাহানুর আলম মজুমদার বারবার মানুষের কাছে প্রাণে মারার শিকার হইয়া যার। জাহানুর আলম মজুমদার এখন কিন্তু মানুষে চিনতে পাতরা না। যখন জাহানুর আলম মজুমদার ফিল্ড ছাড়িয়া যখন যাইব গিয়া, ফিল্ড ছাড়িয়া যাবার পরে মানুষে এই জিনিসখানাইন তোর ফস্তানি ফস্তাইবা, জাহানুর আলম মজুমদার গরিব মানুষের লাগি কি বস্তু ছিল এই জিনিসখানাইন তখন গিয়া মানুষে বুঝতে পারবা। এখন কিন্তু মানুষে বুঝতে পাতরা না, জাহানুর আলম মজুমদারের কাছে অত বেশি পাওয়ার নাই। পাওয়ার না থাকার কারণে আজকে বারবার তারে মানুষে প্রাণে মারার হুমকি দিতরা। যেই দিন জাহানুর আলম মজুমদার যেই দিন ময়দান ছাড়িয়া যখন যাইব গিয়া, যখন অন্যের বিরুদ্ধে আওয়াজ উঠানি বন্ধ করে দিব, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ বন্ধ করে দিব, অন্যের বিরুদ্ধে যেই দিন আওয়াজ উঠানি জাহানুর আলম মজুমদারে বন্ধ করে লইব, সেই দিন মানুষে বুঝতে পারবা জাহানুর আলম মজুমদার গরিব মানুষের লাগি কি বস্তু ছিল। এখন কিন্তু মানুষে বুঝতে পাররা না। এখন মানুষে এই জিনিসখানাই মনে কতরা যে জাহানুর আলম মজুমদারের সব জিনিসও টাঙ্গাড়ায়, জাহানুর আলম মজুমদারের সব জিনিসের ব্যাপারে আওয়াজ উঠাই দেয়। এই জিনিসখানাই মানুষে মনে করার কারণে আজকে জাহানুর আলম মজুমদার রে মানুষে বারবার প্রাণে মারার হুমকি দিতে পাতরা। তো একটা জিনিস মনে করিও, সব মানুষে অন্যায়ের সাপোর্ট করে না। অনেক মানুষ আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে, অনেক মানুষ আছে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠানি জানে, কিন্তু সাধারণ মানুষে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠায় যারা, এরারে সাপোর্ট না করিয়া যারা অন্যায় করে সবসময়, এরারে কিন্তু মানুষের সাপোর্ট করে। তো জাহানুর আলম মজুমদারে এখন কিন্তু সাপোর্ট পার না, কিন্তু এমন এক সময় আইব জাহানুর আলম মজুমদার মানুষের লাগে কি জিনিস আসলো তখন গিয়া মানুষে বুঝতে পারবা। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে বা পরবর্তী কোনো এক ভিডিওতে আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনারা পছন্দ হয়ে থাকে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা।